আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ ভোটের মাঠের খবরে। সঙ্গে আছি আরমান মুজাহিদ। আজ জানবো Chapainawabganj ২ আসনের ভোটের হিসাব। তথ্য সংগ্রহ করে পাঠিয়েছেন Chapainawabganj প্রতিনিধি তারেক রহমান। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক। জেলার নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাট এই তিন উপজেলা নিয়ে গঠিত Chapainawabganj ২ আসন। এ আসনে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল চরমে। কয়েকটি গ্রুপে বিভক্ত বিএনপিতে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পেতে একাধিক মনোনয়ন প্রত্যাশীর মধ্যে আপন ভাবি ও ভাসুরও তৎপর। মনোনয়ন লড়াইয়ে কেউ কাউকে ছাড় দিতে নারাজ। সবকটি উপজেলাতেই দলীয় কোন্দল চরমে। অন্যদিকে Jamaat-e-Islami এ আসনে একক প্রার্থী চূড়ান্ত করেই জোর কদমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পাওয়ায় প্রচারে ভিন্ন মাত্রা যোগ করেছে দলটি। ফলে বিএনপির দুর্গ হিসেবে পরিচিত Chapainawabganj ২ আসনে দলটির জন্য বড় চ্যালেঞ্জ হবে জামায়াত। সম্প্রতি লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার বৈঠকে নির্বাচন নিয়ে দ্বিধা কেটে যাওয়ায় সারা দেশের মতো Chapainawabganj এর সম্ভাব্য প্রার্থীরাও প্রচারে আগের চেয়ে গতি বাড়িয়েছেন। সম্ভাব্য প্রার্থীরা নিজেদের অবস্থান জানান দিতে বেশ তৎপর হয়ে উঠেছেন। এলাকায় নানা কর্মসূচি পালন করছেন তারা। অংশ নিচ্ছেন বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় ও রাজনৈতিক কর্মসূচিতে। এর মধ্য দিয়ে দলীয় বার্তা পৌঁছে দিচ্ছেন তারা। বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা দলটির ৩১ দফা প্রচারে ব্যস্ত সময় পার করছেন, আর তাদের নিজ নিজ কর্মী ও অনুসারীরাও ব্যস্ত সামাজিক মাধ্যমে। খোঁজ নিয়ে জানা গেছে, এ আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হয়ে জয়ী হয়েছিলেন। এছাড়া মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আরও আছেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম তুহিন, গোমস্তাপুর উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু, সাবেক মেয়র তারিক আহমেদ, Chapainawabganj জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মাসউদা আফরোজ হক সুচি, বুয়েটের আহসানুল্লাহ হলের সাবেক ভিপি মোহাম্মদ ইমদাদুল হক মাসুদ। bnp প্রার্থীদের মধ্যে মাসউদা আফরোজ হক সুচি ও মোহাম্মদ আমিনুল ইসলামের বাড়ি নাচোল উপজেলায়। সুচি আমিনুল ইসলামের ছোট ভাইয়ের বউ। অন্য প্রার্থীদের বাড়ি গোমস্তাপুর উপজেলায়। ২০১৮ সালের নির্বাচনে জয়লাভ করে দলের সিদ্ধান্ত উপেক্ষা করে শপথ নেয় আমিনুল ইসলামের ওপর ক্ষুব্ধ হন তৃণমূল bnp. অন্যদিকে bnp নেত্রী মাসউদা তৃণমূল থেকে দলীয় হাইকমান্ড পর্যন্ত জোর লবিং চালিয়ে যাচ্ছেন। তিনি প্রার্থী হলে ভালো করবেন বলে মনে করছেন দলটির একাংশের নেতাকর্মীরা। অন্যদিকে এ আসনে জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানকে প্রার্থী ঘোষণা করেছে দলটি। কিন্তু বিএনপির ভোট ব্যাংক এ আসনে বেশ শক্তিশালী হওয়ায় জামায়াতের একক প্রার্থীও স্বস্তিতে নেই। তবে এ আসনে জামায়াতের নেতাকর্মীদের দাবি, বিগত দিনের তুলনায় জামায়াত ইসলামের ভোট ও জনপ্রিয়তা দুটোই বেড়েছে। এদিকে গত বছরের ৫ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান ও সাবেক সংসদ সদস্য গোলাম মোস্তফা বিশ্বাস বর্তমানে পলাতক। নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী না থাকলে তাদের কর্মী সমর্থকদের ভোট কোন পাত্রে যাবে এ নিয়েও এই আসনে চলছে নানা গুঞ্জন। ধানের শীষ না দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থীর মধ্যে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের অধিকাংশ ভোট যে প্রার্থী পাবেন সে প্রার্থী এই আসনে জয়ী হবেন বলে মনে করছেন অনেকে। বিএনপির মনোনয়ন প্রত্যাশী Chapainawabganj জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মাসউদা আফরোজ বলেন, তিন উপজেলায় দলের নির্যাতিত মামলা হামলায় ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের পাশে থেকে ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলাম। তৃণমূল bnp ও কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী কাজ করছি। এক্ষেত্রে দল অবশ্যই আমাকে বিবেচনা করবে। রহনপুর পৌরসভার সাবেক মেয়র তারিক আহমেদ বলেন, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বিএনপিকে সুসংগঠিত রেখেছি। নির্বাচনকে সামনে রেখে দলের ৩১ দফা নিয়ে কাজ করছি। তার দাবি, বিএনপির মনোনয়ন পেলে আসনটিতে বিজয় উপহার দিতে পারবেন তিনি। অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু বলেন, শেখ হাসিনার আমলে বিএনপির নেতাকর্মীরা যখন মামলা হামলা ঘর বাড়ি ছাড়া, তখন সাধ্যমতো আইনি সহায়তা দিয়ে পাশে থেকেছি। দলের হাইকমান্ডের নির্দেশনা বাস্তবায়নে ওয়ার্ড থেকে জেলা পর্যন্ত সব কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছি। এর প্রতিদান দল অবশ্যই দিবে বলে বিশ্বাস করেন নুরুল ইসলাম সেন্টু। আর জামায়াতের প্রার্থী ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান বলেন, দলের প্রার্থী ঘোষণার পর থেকেই তিনি মাঠে রয়েছেন। দলমত নির্বিশেষে অসহায় মানুষের কল্যাণে কাজ করার কথা জানান তিনি। মিজানুর রহমান বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হলে দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত। অন্যদিকে এই আসনটিতে এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন ও অন্যান্য রাজনৈতিক দলের কার্যক্রম তেমন দেখা যাচ্ছে না। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।